আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমি আমাদের পলি হাউসে এই মুহূর্তে অবস্থান করছি। তো আপনাদের আমি দুজন ভাইয়ের সাথে পরিচয় করে দেব। এনারা জয়পুরহাটের পাঁচ বিবি থেকে এসেছেন। আমাদের কাছ থেকে আজকে বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা নিলেন, ছ হাজার তিনশো চারা। ওনারা প্রতি বছর মরিচ চাষ করেন। তো কেন বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারাটা নিলেন, এই বিষয়গুলো আমরা ওনাদের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম। আমার বাসা রহমতপুর, পাঁচবিবি থানা। আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম। আমি বিজলী প্লাস টোয়েন্টি টোয়েন্টি জাতটা একটু ভালো ফলনশীল, বর্ষাকালে খুব ফলনশীল ঝাল, রোদ ঝড় বৃষ্টি সব অপেক্ষা করে ফলন মোটামুটি ভালো দেয়।
এর আগে কখনো করছেন?
হ্যাঁ, এর আগে পূর্ব করেছিলাম, ফলন আল্লাহর রাস্তায় খুব ভালো পাইছি। পরে আমি উদ্যোগ নিয়েছি যে বিঘা তিনেক লাগাবো, তো এই তিন বিঘা লাগার জন্য আপনার এখানে চারা নিতে আইছি। চারা খুব ভালো, কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই মুহূর্তে যে এরকম চারা আছে আল্লাহর রাস্তায় খুব ভালো চারা। আমি ভাইয়ের এখানে আইছি, ঝা মনে কর মরিচ চারা লিয়ার সাথে সাথে ভাই আপির উপহার দিল, ওই যে পিপের চারা দিছে, এই যে ক্যাপসিকাম মরিচ দিছে, আরও আমার সাথে ভাজতে আইছে, ভাইস্তাকেও পিপের চারা উপহার দিছে আর কি।